ভারত তাদের হোম সিজনের প্রথম টেস্টে নিজেদেরকে এমন একটি অবস্থানে উন্নীত করেছে যেটা ওয়েস্ট ইন্ডিজের ধরাছোঁয়ার বাইরে। শনিবার আমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রথম টেস্টের তৃতীয় দিনের শুরুতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুইশো ছিয়াশি রানের বিশাল লিড নিয়ে ভারত তাদের প্রথম ইনিংস ঘোষণা করে। কে এল রাহুল একশো, ধ্রুব জুরেল একশো পঁচিশ এবং রবীন্দ্র জাদেজার অপরাজিত একশো চার রানে সেঞ্চুরি করে ভারত ইনিংসের শীর্ষে পৌঁছে যায়। ভারতীয় ক্রিকেটের মূল্যবান খেলোয়াড় সহ অধিনায়ক রবীন্দ্র জাদেজা তার অলরাউন্ডার দক্ষতার প্রদর্শন করেছেন এই দিন। অপরাজিত সেঞ্চুরি এবং চার উইকেট শিকারের মাধ্যমে স্বাগতিকরা প্রথম টেস্টে তিন দিনের মধ্যে ওয়েস্ট ইন্ডিজকে এক ইনিংস এবং একশো চল্লিশ রানে পরাজিত করে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেছে। ভারত পাঁচ উইকেটে চারশো আটচল্লিশ রানের রাতারাতি ইনিংস ঘোষণা করার পর একশো ছিয়াশি রানের বিশাল ব্যবধানে পিছিয়ে থাকা ওয়েস্ট ইন্ডিজ তাদের দ্বিতীয় ইনিংসে আরও খারাপ পারফরমেন্স করে। পঁয়তাল্লিশ পয়েন্ট এক ওভারে একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায়। দ্বিতীয় ইনিংসে চুয়ান্ন রানে চার উইকেট নিয়ে জাদেজা সেরা বোলার ছিলেন। এটি ভারতের মাটিতে চোদ্দ বছর দশ মাস পর একটি টেস্ট ম্যাচ, যেখানে রোহিত শর্মা বা বিরাট কোহলি কোনো প্লেয়িং ইলেভেনে নেই। চলমান ম্যাচে ভারত তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। ম্যাচের প্রথম বল থেকেই তারা এগিয়েছিল। ওয়েস্ট ইন্ডিজ টস জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেয়, তবে ভারতীয় বোলাররা ওয়েস্ট ইন্ডিজকে বড় রান তুলতে বাধা দেয়। জসপ্রীত বুমরাহ দুর্দান্ত বোলিং করে দ্রুত উইকেটের পতন ঘটাতে সক্ষম হয়।